মাসিক লটারি ভাগ্য অক্টোবর 2025। মেষ রাশি। মেষ রাশির জাতকদের এই মাসে একবার লটারির টিকিট কাটতে পারেন। এই মাসে আর্থিক দিকটা খুব একটা ভালো নয়, হঠাৎ অর্থপ্রাপ্তিও খুব একটা দেখা যাচ্ছে না। বৃষ রাশি। অক্টোবরে কোনো সময় বৃষ রাশির জাতক জাতিকাদের লটারির টিকিট কাটা ঠিক হবে না। এ মাসে আয়ের থেকে ব্যয় বেশি দেখা যাচ্ছে, তাই লটারি কাটা ঠিক হবে না। মিথুন রাশি। মিথুন রাশি জাতকদের এই মাসে আর্থিক দিকে বেশ লাভবান হবেন বলে মনে করা হচ্ছে, তাই লটারি টিকিট কাটার ইচ্ছা থাকলে এই মাসে যে কোনো সময় কাটতে পারেন। কর্কট রাশি। এই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের আয়ের দিক মধ্যম প্রকৃতি থাকবে। লটারির দিকে গেলে লাভ হতে পারে, আবার নাও হতে পারে বলে মনে করা হচ্ছে, তাই খুব বুঝে এই দিকে এগোন। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের এ মাসে লটারি কাটতে পারেন। অর্থপ্রাপ্তি খুব ভালো দেখা যাচ্ছে। মাসের মধ্যভাগটা খুব শুভ। এই সময় যদি লটারি কাটার ইচ্ছা থাকে তাহলে কাটতেই পারেন। কন্যা রাশি। অক্টোবরে কন্যা রাশির জাতকদের আর্থিক দিকটা বেশ শুভ। খুব বেশি অঙ্কে না কাটলেও কম অঙ্কের লটারি কেটে একবার দেখতে পারেন। তুলা রাশি। তুলা রাশি জাতকদের এ মাসে খুব বুঝে তারপর লটারি টিকিট কাটবেন। অর্থপ্রাপ্তি একেবারেই যে নেই তা নয়, তবে প্রবলভাবে লটারি যোগ দেখা যাচ্ছে না। মাসের শেষের দিকে তো একবার লটারি কাছে ঘেঁষবেন না। বৃশ্চিক রাশি। এই মাসে প্রথম দিকে বৃশ্চিক রাশির জাতকেরা লটারির টিকিট কেটে দেখতে পারেন। একটা সুযোগ হাতে এলেও আসতে পারে। মাসের মধ্যভাগে বা শেষের দিকে একবার লটারি কাটতে যাবেন না। ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য এই মাসটা অর্থপ্রাপ্তির দিক খুব একটা খারাপ দেখা যাচ্ছে না, তবে খুব বেশি অঙ্কের লটারি টিকিট কাটতে যাবেন না। অর্থপ্রাপ্তির দিক থেকে এই মাসে প্রথমে দিকটা খুব শুভ। মকর রাশি। এই মাসে মধ্যভাগে মকর রাশির জাতকদের একবার ঠিক লটারি কেটে দেখতে পারেন। আর্থিক যোগ রয়েছে, লটারি কাটার দিকে ঝোঁক থাকবে, তবে একটু বুঝে চলাই ভালো হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের খুব বেশি অঙ্কের লটারি টিকিট কাটার জন্য উৎসুক না হওয়াই ভালো। এই মাসে একবার শেষের দিকে খুব কম অঙ্কের লটারি টিকিট কেটে দেখতে পারেন। বেশি অঙ্কে গেলে লোকসান হতে পারে। মীন রাশি। এই মাসে শুরুর দিকতে মীন রাশির জাতকদের জন্য বেশ ভালো দেখা যাচ্ছে, কিন্তু মধ্যভাগে আর শেষ ভাগে একবার লটারির টিকিট কাটা ঠিক হবে না, এতে লোকসান হতে পারে।